সর্বপ্রথম উনি ডিজিটাইজেশন কমপ্লিট করেছেন এবং SIR প্রক্রিয়াটা সম্পূর্ণ করেছেন। ওনাকে আমাদের ব্লকের তরফ থেকে অনেক।
আমি বিনীতা কুমারী, 283 বারাবনি বিধানসভার সালানপুর ব্লকের 115 নম্বর পার্টের বিএলও। আমি সময় মতো বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউট করেছি এবং বাড়ি বাড়ি গিয়ে ফর্ম কালেক্ট করেছি। ফর্ম কালেক্ট করার পর বিএলও অ্যাপে আপলোড করতে গিয়ে নানা রকম সমস্যা হয়েছে। সেই সমস্যার সম্মুখীন হয়েও অ্যাপ যখন যতটুকু চলতো সেইভাবেই কাজ করে আমি সব ফর্ম অ্যাপে আপলোড করে আজকে কমপ্লিট করতে পেরেছি।
আমাদের এখানকার বিএলওরা দারুণ কাজ করছেন এবং মানুষের কাছ থেকে স্বতঃস্ফূর্ত আমরা সাড়া পাচ্ছি। আমরা যে আবেদনটা করেছিলাম যে 4 তারিখের জন্য ওয়েট করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ফর্ম দেবেন, তাতে আমাদের ফর্ম ডিজিটাইজ করতে সুবিধা হবে। আপনাদেরই ফর্মটাকে আমরা ডিজিটাইজ করছি, সুতরাং সেই জন্য আমাদের একটু টাইম দরকার। সেজন্য আমরা বারবার আপনাদের বলেছি যত তাড়াতাড়ি সম্ভব, পারলে আজই আপনারা সব নিজেদের ফর্মটা জমা করার ব্যবস্থা করুন। সুতরাং আর সেই হিসাবে আমাদের বিএলওরা যে কাজ করেছে তার একটা সুন্দর নিদর্শন আমাদের কালকে আমরা একজনকে পুরস্কার দিয়েছি। উনি যেহেতু আমাদের ব্লকে ফার্স্ট হয়েছেন, পজ করো, কী নাম? বিনীতা কুমারী, উনি বিএলও, যিনি মনোহরার বিএলও, 115 নম্বর বুথে উনি প্রথম, যিনি আমাদের ব্লকের যতজন বিএলও কাজ করেন তার মধ্যে উনি প্রথম যিনি নিজে ডিজিটাইজেশন কাজটা কমপ্লিট করেছেন। আজকে আমরা একটা খবর পেয়েছি 139 নম্বর বুথের বিএলও যিনি আছেন উনিও নিজের কাজটা কমপ্লিট করেছেন এবং আপনার এর জন্য আমরা ওনাদের কাছে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সমস্ত বিএলও সাথে আমরা সবসময় আছি এবং সমস্ত নাগরিকদেরও সাথে আমরা সবসময় আছি। ব্লকের সমস্ত নিবাসীদের কারোর কোনো অসুবিধা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা হেল্পলাইন নাম্বার এর আগেও দিয়েছি, আপনারা যে কোনো মুহূর্তে কল করতে পারেন এবং যদি কলে না পান সেক্ষেত্রে আপনারা ব্লকে এসে আমাদের সাথে কথা বলতে পারেন।
স্যার, কতগুলো কমপ্লিট করেছে উনি? যে ফর্ম
উনি 732টা ওনার বুথে ছিল, উনি পুরোটাই কমপ্লিট করেছেন।
আর আজকে যিনি করেছেন ওনার নাম কি? কি স্যার?
ঋতু মণ্ডল ওনার নাম, উনি 139 নম্বর বুথ, উনি করেছেন 718টা।
ঋতু মণ্ডল। কোন বুথ? কতগুলো কমপ্লিট করেছেন? 718। স্যার, কতদিনের মধ্যে মোটামুটি এটা?
এটা আগে যিনি বিনীতা কুমারী উনি 20 দিনের মধ্যে আর উনি 21 দিনের মধ্যে করেছেন।
Thank you sir. Sir, form জমা পড়ছে, কীরকম হয়েছে এবং দেখা গেল একজন একটি বিএলও খুব সব থেকে প্রথম কমপ্লিট করে জমা দিয়েছেন, কি বলবেন এরপরে?
আমাদের এখানকার বিএলওরা দারুণ কাজ করছেন এবং মানুষের কাছ থেকে স্বতঃস্ফূর্ত আমরা সাড়া পাচ্ছি। আমরা যে আবেদনটা করেছিলাম যে 4 তারিখের জন্য ওয়েট করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা ফর্ম দেবেন, তাতে আমাদের ফর্ম ডিজিটাইজ করতে সুবিধা হবে। আপনাদেরই ফর্মটাকে আমরা ডিজিটাইজ করছি, সুতরাং সেই জন্য আমাদের একটু টাইম দরকার। সেজন্য আমরা বারবার আপনাদের বলেছি যত তাড়াতাড়ি সম্ভব, পারলে আজই আপনারা সব নিজেদের ফর্মটা জমা করার ব্যবস্থা করুন। সুতরাং আর সেই হিসাবে আমাদের বিএলওরা যে কাজ করেছে তার একটা সুন্দর নিদর্শন আমাদের কালকে আমরা একজনকে পুরস্কার দিয়েছি। উনি যেহেতু আমাদের ব্লকে ফার্স্ট হয়েছেন, পজ করো, কী নাম?
বিনীতা কুমারী, উনি বিএলও, যিনি মনোহরার বিএলও, 115 নম্বর বুথে উনি প্রথম, যিনি আমাদের ব্লকের যতজন বিএলও কাজ করেন তার মধ্যে উনি প্রথম যিনি নিজে ডিজিটাইজেশন কাজটা কমপ্লিট করেছেন। আজকে আমরা একটা খবর পেয়েছি 139 নম্বর বুথের বিএলও যিনি আছেন উনিও নিজের কাজটা কমপ্লিট করেছেন এবং আপনার এর জন্য আমরা ওনাদের কাছে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সমস্ত বিএলও সাথে আমরা সবসময় আছি এবং সমস্ত নাগরিকদেরও সাথে আমরা সবসময় আছি। ব্লকের সমস্ত নিবাসীদের কারোর কোনো অসুবিধা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা হেল্পলাইন নাম্বার এর আগেও দিয়েছি, আপনারা যে কোনো মুহূর্তে কল করতে পারেন এবং যদি কলে না পান সেক্ষেত্রে আপনারা ব্লকে এসে আমাদের সাথে কথা বলতে পারেন।
স্যার, কতগুলো কমপ্লিট করেছে উনি যে ফর্ম?
উনি 732টা ওনার বুথে ছিল, উনি পুরোটাই কমপ্লিট করেছেন।
আর আজকে যিনি করেছেন ওনার নাম কি? কি স্যার?
ঋতু মণ্ডল ওনার নাম, উনি 139 নম্বর বুথ, উনি করেছেন 718টা।
ঋতু মণ্ডল। কোন বুথ? কতগুলো কমপ্লিট করেছেন? 718। স্যার, কতদিনের মধ্যে মোটামুটি এটা?
এটা আগে যিনি বিনীতা কুমারী উনি 20 দিনের মধ্যে আর উনি 21 দিনের মধ্যে করেছেন।
Thank you sir.